জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গল গ্রহ প্রায় 18 মাসের ব্যবধানে এক রাশি থেকে অন্য রাশিতে গোচর করে। বৈদিক জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে পৃথিবীর পুত্র মঙ্গল কর্কট রাশিতে গোচর করছে এবং আগামী অক্টোবর মাসে তার নিজস্ব রাশি বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। মঙ্গলের এই গোচর কিছু রাশির জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হতে পারে। এই ব্যক্তিদের জন্য এই সময়টি ভাগ্য বৃদ্ধি, সম্পত্তি লাভ এবং আর্থিক অগ্রগতির ইঙ্গিত দেয়। জানুন কোন রাশির জাতক জাতিকাদের মঙ্গলের এই গোচর তাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে আসছে। প্রথমেই বলি সিংহ রাশির কথা। মঙ্গলের গোচর সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ ফল বয়ে আনবে। এই সময়ে মঙ্গল গোচর সিংহ রাশিতে সুখ এবং সম্পদের ঘরে প্রবেশ করবে। অতএব এই সময়কালটি সম্পত্তি কেনা, বাড়ি তৈরি করা বা যানবাহন কেনার জন্য অত্যন্ত অনুকূল। পৈতৃক সম্পত্তি থেকেও লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা বিদেশি যোগাযোগ থেকে উপকৃত হতে পারেন। যদিও চাকরিজীবীরা পদোন্নতি বা বোনাসের মতো সুসংবাদ পেতে পারেন। সামগ্রিকভাবে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই আর্থিক উন্নতি এবং সমৃদ্ধির সময় হবে। এবার বৃশ্চিক রাশি। এই গোচর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত উপকারী হতে পারে, কারণ মঙ্গল তাদের নিজস্ব রাশির অধিপতি। মঙ্গলের লগ্নে আগমন সাহস, আত্মবিশ্বাস এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি করবে। এই সময়টি তাদের জন্য সাফল্য বয়ে আনবে যারা প্রকৃত ব্যবসা বা বড় প্রকল্প শুরু করতে চান। এই সময়ে নতুন বাড়ি বা সম্পত্তি কেনাও শুভ হবে। বিবাহিত জীবনে প্রেম এবং সম্পত্তি বৃদ্ধি পাবে। অন্যদিকে অবিবাহিত ব্যক্তিরা বিয়ের প্রস্তাব পেতে পারেন। এবার মীন রাশি। মঙ্গলের গোচর মীন রাশির জন্য অনুকূল হবে। মঙ্গল রাশিচক্র থেকে ভাগ্য এবং বৈদিক সম্পর্কের ঘরে প্রবেশ করবে।
যা ভাগ্যের পূর্ণ সমর্থন দেবে। অমীমাংসিত কাজগুলি সম্পন্ন হবে এবং কর্মজীবনে উন্নতির সুযোগ তৈরি হবে। যারা ব্যবসা বা কাজের জন্য ভ্রমণ করছেন, তাদের জন্য এই ভ্রমণগুলি শুভ ফলাফল বয়ে আনবে। এই সময়ে সম্পত্তিতে বিনিয়োগ করা লাভজনক হবে। পিতামাতার কাছ থেকে সহায়তা পাবেন এবং পারিবারিক পরিবেশে সুখ বৃদ্ধি পাবে। যারা চাকরি খুঁজছেন, তাদের একটি ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। নমস্কার।